নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে মিষ্টি কুমড়োর খুবই সুস্বাদু ও স্বাস্থ্যকর একটি রেসিপি শেয়ার করব। খুব বেশি মশলা ব্যবহার না করে কিভাবে মিষ্টি কুমড়োটা রান্না করলে রুটি বা পরোটার সাথে খেতে খুব ভালো লাগবে সেটাই তোমাদেরকে শেয়ার করব। বন্ধুরা কেউ স্কিপ করে দিও না, পুরো রেসিপিটা দেখো, তোমাদেরও ভালো লাগবে। আর বন্ধুরা অবশ্যই একটা লাইক দিও, লাইক পেলে রেসিপি শেয়ার করার উৎসাহ অনেক বাড়ে। চলো তাহলে এবার দেখো, আমি এখানে তিনশো গ্রামের একটা মিষ্টি কুমড়ো নিয়েছি। আজকের মিষ্টি কুমড়োটা আমি কিন্তু শুধু মিষ্টি কুমড়োর উপরেই রান্নাটা করব, এতে কোনো আলু বা অন্য কোনো কিছুই দেব না। এবার আমি এই মিষ্টি কুমড়োটাকে কেটে নেব, তোমরা কিন্তু স্কিপ করে দিও না। চলো তাহলে মিষ্টি কুমড়োটা আমি কেটে নিয়ে ফিরে আসছি। দেখো কেটে নিয়েছি, মিষ্টি কুমড়োটা আমি কাটার পর ধুয়েও নিয়েছি। আজকের মিষ্টি কুমড়োটা আমি একটু অন্যরকমভাবে কেটেছি, এভাবে বড় বড় করে পাতলা পাতলা করে কেটেছি। এই রেসিপিটা দিয়ে শুধু রুটি পরোটা নয়, সব কিছুই খাওয়া যাবে, আর সম্পূর্ণ কিন্তু নিরামিষভাবেই বানাবো। মূলত আজকে আমি এই কালো জিরে ব্যবহারটা করব। এটা আমি চা চামচের মাপে এক চামচ নিয়েছি ভর্তি করে, কিন্তু চামচটা থেকে পড়ে যেতে পারে, তাই আমি বড় চামচে করে নিয়েছি। বন্ধুরা আমি কিভাবে এই কালো জিরাটা দিয়ে মিষ্টি কুমড়া রান্না করি সেটা কিন্তু তোমরা পুরোটা দেখো। দেখো এবার আমি গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে একটু এভাবে খুন্তি দিয়ে কড়ার উপর পর্যন্ত করে নিলাম। এরপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো পাকা লঙ্কা, আর দিচ্ছি অল্প একটু কালো জিরে, আর দিচ্ছি অল্প একটুখানি কারি পাতা। এবার দু মিনিট এগুলোকে ভেজে নেব। এরপর আমি এতে দিয়ে দেবো মিষ্টি কুমড়োগুলো। সব মিষ্টি কুমড়োগুলো একেবারেই দিয়ে দেবো। সব মিষ্টি কুমড়োগুলো দেওয়ার পর ভালো করে এবার খুন্তি দিয়ে উল্টে পাল্টে মিষ্টি কুমড়োটাকে নাড়াতে থাকবো, যাতে তেলটা সব মিষ্টি কুমড়োর গায়ে ভালো করে লেগে যায়। সব সময় একই রকম মিষ্টি কুমড়ো রান্না করলে কারোরই খেতে ভালো লাগবে না, সেটা রুটি খাও, ভাত খাও, যাই খাও না কেন। তাই একটু অন্যরকমভাবে রান্নাটা করব। আর এটা ভীষণই স্বাস্থ্যকর, কারণ একদম কম তেল মশলার উপরে কিন্তু আমি রেসিপিটা বানাবো। দেখো ভালো করে আমি মিষ্টি কুমড়োটার মধ্যে তেলটা বেশ মিশিয়ে নিয়েছি। এইভাবে মিষ্টি কুমড়োটাকে ভালো করে একটু নেড়ে দেবো, তারপর এটা ঢেকে দেবো। গ্যাসটাকে একটু মিডিয়ামে রাখবো। প্রায় তিন মিনিট বাদে আমি ঢাকনাটা সরাচ্ছি।
ঢাকনাটা সরানোর পর খুন্তি দিয়ে আবারও একবার মিষ্টি কুমড়োটাকে নিচ থেকে উপর পর্যন্ত উল্টে পাল্টে ভালো করে নেড়ে দিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি অল্প একটুখানি চিনি। লবণ চিনিটা দেওয়ার পর খুন্তি দিয়ে আবারও মিষ্টি কুমড়োটাকে নাড়তে থাকবো, যাতে লবণ আর চিনিটা সব মিষ্টি কুমড়োর মধ্যে ভালো করে মিশে যায়। এরপর এতে দিয়ে দেবো অল্প একটুখানি হলুদ আর দিচ্ছি অল্প একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো। হলুদ আর লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর ভালো করে আবারও মিষ্টি কুমড়োটার মধ্যে মিশিয়ে দেবো খুন্তি দিয়ে উল্টে পাল্টে নেড়ে। এতে করে মিষ্টি কুমড়োটাও ভালো করে ভাজা হবে আর যেসব মশলাগুলো দিচ্ছি এগুলোও ভালো করে ভাজা হবে। বেশ কিছুক্ষণ নাড়ার পর আমি খুন্তি দিয়ে একটু জায়গা করে নিচ্ছি। এইখানে আমি অল্প একটুখানি আদা দেব, চা চামচের হাফ চামচ আদা দিলাম। আদাটা দেওয়ার পর মাঝখানে একটু তেল ছিল, ওই জায়গাটায় একটু আমি আদাটাকে নেড়ে দিচ্ছি। দু তিন মিনিট আদাটাকে এইভাবে একটু নাড়ালাম। আদাটা যখন ভাজা হতে শুরু করবে তখন আমি খুন্তি দিয়ে পুরো মিষ্টি কুমড়োর মধ্যে আদাটাকে মিশিয়ে দেবো। এইভাবে ভালো করে আদা আর মিষ্টি কুমড়োটাকে ভাজতে থাকবো প্রায় তিন চার মিনিট। এইভাবে আমি মিষ্টি কুমড়োটাকে নাড়ালাম। দেখো বেশ ভালো করে কিন্তু সব কিছু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এতে অল্প একটুখানি জল দেব। রেসিপিটা খুব বেশি মানে জল দিতে হবে না, কারণ রেসিপিটা তো রুটি পরোটা খাওয়ার জন্যে আমি বানাচ্ছি, তাই এটা অল্প করে জল দিলাম। দেওয়ার পর খুন্তি দিয়ে একটু নাড়িয়ে দেখে নিলাম। দেখে নেওয়ার পর এবার এটা ঢেকে দেবো। এইটা আমি ঢেকে দিয়ে পাশে গ্যাসটাতে আমি একটা তাওয়া বসিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি কালো জিরেটা। এবার গ্যাসটাকে মিডিয়ামে রেখে কালো জিরেটাকে একটু ভালো করে ভেজে নেব। যেহেতু এটা কালো তাই এটা বোঝা যাবে না, কিন্তু এর থেকে একটা সুন্দর সেন্ট বেরোবে, তখন বুঝতে হবে যে কালো জিরেটা ভাজা হয়ে গেছে। আমার কালো জিরেটা ভাজা হয়ে গেছে। এবার এটা নাবিয়ে নিচ্ছি। নাবিয়ে আমি এই স্টিলের জায়গাটায় নিয়ে নিলাম। এবার এটাকে জাস্ট একটু ঠান্ডা হতে দিতে হবে, বেশিক্ষণ নয়, দু মিনিটের মতো। তারপর এটা গুঁড়ো করে নেব। দেখো গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এটা দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু এটা ভালো প্লেন করে আমি গুঁড়ো করেছি। হাত দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো একেবারে কিন্তু মিহি করে গুঁড়ো করেছি। এবার আমি এটা রেখে দিচ্ছি। এটা রেখে দিয়ে আমি কড়াই থেকে ঢাকনাটা সরাচ্ছি। তরকারিটা ফুটছে, খুন্তি দিয়ে একটু ভালো করে আমি নেড়ে দিলাম।
ভালো করে উল্টে পাল্টে নেড়ে দেখে নিলাম। এখনও এটা একটু সেদ্ধ হতে বাকি আছে। এবার আমি এতে দিয়ে দেবো ভেজে কালো জিরেটা গুঁড়ো করেছি, সেই পুরো গুঁড়োটা দিয়ে দিলাম। গুঁড়োটা দেওয়ার পর ভালো করে খুন্তি দিয়ে একটু আমি তরকারিটার মধ্যে মিশিয়ে দিলাম। ভালো করে যখন মেশানো হয়ে যাবে তখন এটা ঢেকে দেবো। এবার কিন্তু গ্যাসটাকে একেবারে লোতে রাখবো। প্রায় দু আড়াই মিনিট বাদে ঢাকনাটা সরাচ্ছি। এখনই কি ভীষণ সুন্দর সেন্ট হচ্ছে। খুন্তি দিয়ে একটু আমি দেখে নিলাম যে কুমড়োগুলো সব ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। কুমড়োগুলো সেদ্ধ হয়ে গেছে, তরকারিটা বেশ সুন্দর মাখো মাখো হয়েছে। এবার এটা আমি নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার জন্য আমি স্টিলের জায়গাটা নিয়েছি, এই জায়গাটার মধ্যে নাবিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই সহজ পদ্ধতিতে সুস্বাদু মিষ্টি কুমড়োর রেসিপিটা আমি তোমাদেরকে বানিয়ে দেখালাম। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর এটা একদিন হলেও বানিয়ে খেও। বানিয়ে খেলে বুঝতে পারবে যে সহজভাবে বানানো কত অল্প মশলায় খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এটা শেয়ার করে দিও যাতে সব বন্ধুরা আমার দেখানো পদ্ধতিতে এইভাবে একদিন বানিয়ে খেতে পারে। আজকের মতো রেসিপি শেষ, আবার পরের রেসিপিতে। টাটা।